ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। রব্বে করিম ইমানদারকে ডাক দেয়া বলতেছে, ইমানদারদেরকে ডাক দেয়া আল্লাহ পাক বলতেছেন, হ্যাঁ ইমানদারেরা, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। কারণ রব্বে করিম জানেন আমার বান্দারা ইমানদারদেরকে এত সুন্দর করে ডাক দেয়া বললেন, হ্যাঁ ইমানদারেরা, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ হয়ে যাও। কেন রব্বে করিম ইমানদারদেরকে ডাক দিয়ে বললেন তোমরা ইসলামে প্রবেশ হয়ে যাও? কারণ আমার আল্লাহ জানেন যে আমার বান্দারা ইমান আনয়ন করেছে, কিন্তু ইমানের মতো ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হয় নাই। কারণ আমরা তো মুসলমান, ওয়ারিশ সূত্রে মুসলমান, বাপ মুসলমান তাই আমরা মুসলমান, দাদাই মুসলমান তাই আমরা মুসলমান, মা মুসলমান তাই আমরা মুসলমান, ওয়ারিশ সূত্রে মুসলমান। আমার মনে হয় যদি আমাদের বাপ দাদাই যদি মুসলমান না থাকতো তাহলে আমরা ইসলামের মধ্যে থাকতে পারতাম না, কারণ আমাদের চলাফেরা আর ঢক ডিল যেরকম। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। ইমানদারেরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যায়, প্রবেশ হয়ে যাও। কারণ আল্লাহ রব্বুল আলামিন জানেন আমার বান্দারা ঈমান এনেছে, কিন্তু ইসলামের মধ্যেও ঢুকেছে, পরিপূর্ণভাবে ঢুকতে পারে নাই। রব্বে কারিম এই জন্য আমাদেরকে মেসেজ দিলেন, হে দুনিয়ার মানুষেরা, পরিপূর্ণভাবে ভালো করে তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো, দাখিল করো। কারণ আমরা যদি যেহেতু আমার সূত্রে মুসলমান, দাদাই মুসলমান তাই আমরা নিজেকে মুসলমান বলে দাবি করি, মাই মুসলমান তাই আমরা নিজেকে মুসলমান বলে দাবি করি। যদি আমাদের বাপ দাদা মুসলমান না হতো, আমরা কশিনকালে আমাদের মনে হয় না, কারণ আমরা মুসলমান বলে দাবি করতে পারতাম। শুধুমাত্র দাদাই মুসলমান, মা মুসলমান, বাবাই মুসলমান, ওয়ারিশ সূত্রে মুসলমানিত্ব নিজেকে পেয়েছি তাই মুসলমান বলে দাবি করতে পারি। কিন্তু আমার আপনার আদব আখলাক চলাফেরা এমন যে আমি আপনি এমন চলাফেরা আমার আপনার হয়েছে, একটা হিন্দু যেভাবে চলাফেরা করে আমিও সেইভাবে চলাফেরা করি, একটা বৌদ্ধ যেভাবে চলাফেরা করে আমিও সেইভাবে চলাফেরা করি। হিন্দুর সাথে চলা আর আমার হিন্দুর চলা আর আমার চলা এক হয়ে গেছে। হিন্দুর পঞ্চাশ বছর হয়ে গেছে দাড়ি রাখে না, আমারও পঞ্চাশ বছর হয়ে গেছে, আমি দাঁড়িয়ে রাখতে পারি নাই। হিন্দু নামাজ পড়ে না, আমি নামাজ পড়ি না। হিন্দু রোজা রাখে না, আমি রোজা রাখি না। হিন্দু জাকাত দেয় না, আমি জাকাত দেই না। হিন্দু মানুষের সাথে সৎ আচরণ করে, কিন্তু মুসলমানের ঘরে জন্ম লইয়া আমরা মানুষের সাথে সৎ আচরণ করতে পারি না। এই জন্য রব্বে করিম বলে, আমার দুখুলু ফিস-সিলমি কাফা, হ্যাঁ ইমানদারেরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। এরপরে আল্লাহ বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের কি কি করো, অনুসরণ করিও না, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, শয়তানকে মেনে চলো না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্যে শত্রু। শয়তান তোমাদেরকে চাইবে জাহান্নামের দিকে নেওয়ার জন্য। শয়তান ওই যে আল্লাহর কাছে বলে এসেছিল, যেই দিন রব্বে করিম আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলছিল, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। রব্বে করিম যেই দিন ফেরেশতাদেরকে বলছিল, ফেরেশতারা রে, আমি আমার জমিনের বুকে মানুষ প্রতিনিধি সৃষ্টি করতে চাই, যারা আমার পৃথিবীতে আমার জমিনে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবে, আমি রব্বে কারিমের কদমে সিজদা করবে, আমি রবকে আল্লাহ বলে ডাকবে, আমি রবের হুকুম আহকামগুলো মেনে মেনে চলবে। আমি এই জন্য পৃথিবীতে মানুষ সৃষ্টি করতে চাই। ফেরেশতারা আবার জবাব দিয়ে বলল, গো আল্লাহ, আমরাই তো আপনার ইবাদত করি, আপনা আমরাই তো আমার তসবিহগুলো পাঠ করি, আমরাই তো নামাজ পড়ি, আমরাই তো আপনাকে ডাকাডাকি করি। ও দয়ার রব, কেন আপনি মানুষ বানাইবেন যারা পৃথিবীতে আসার পরে মারামারি হানাহানি করবে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা, আমি যা জানি তোমরা কিন্তু তা জানো না। রব্বে কারিম যখন বললেন, ফেরেশতারা চুপ হয়ে গেলেন, আমাদেরকে বানাইলেন। বাবা আদমকে যখন বানাইলেন, বাবা আদমকে বানানোর পর রব্বে কারিম ফেরেশতাদেরকে ঘোষণা করলেন, ও আমার ফেরেশতারা, তোমরা আমার আদমকে সিজদা করো। সবাই সিজদা করলো, কিন্তু শয়তান ইবলিস সিজদা করলো না। এমতো অবস্থা রব্বে কারিম ডাক দেয়া বললেন, হে শয়তান, তাড়াতাড়ি আমার এরিয়া থেকে বের হ, গেট আউট হ। রব্বে কারিম যখন ওই ইবলিসকে বের করে দিলেন, এমন সময় ইবলিস আল্লাহকে বলল, ওগো রব্বে করিম, আমি যেহেতু আমি তোমার এই বান্দা আদমের জন্য আমি জান্নাত থেকে বের হলাম, সমস্ত নাজ নিয়ামত থেকে আমি আলাদা হয়ে গেলাম। ওগো আল্লাহ, আমি তোমাকে কথা দিলাম, তোমার বনি আদমকে আমি ধোঁকা দিয়ে জাহান্নামের পথে লইয়া যাব। আল্লাহ বললেন, এ ইবলিস শুনিয়া রাখ, আমার বান্দারা হাজারো গুনাহ করবে, আমার বান্দারা হাজারো বিপদে পড়বে, আমার বান্দারা হাজারো মুসিবতে পড়বে, আমার বান্দা পাপে নিপূজ্য হয়ে যাবে। এরপরে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে, আমি এমন দয়ার রব, আমি এমন দয়ার মালিক, আমার বান্দা যখন আমারে ডাকবে, আমার বান্দা যখন সত্তর বছর গুনাহ করার পর আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবে, আমার বান্দা যখন আমি বান্দাকে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবে, আমি আল্লাহকে যখন আমার বান্দা রব বলে ডাকবে, সত্তর বছর পর্যন্ত গুনাহ করবে, শয়তান তুই ওয়াসওয়াসা দিয়ে গুনার পথে লয়া যাবে। আমার বান্দা অনুশোচনা কইরা চোখের পানি ফালাইয়া ফালাইয়া আমার বান্দা যখন আমার কাছে তওবা করবে আর মাপ চাবে, শয়তান শুনিয়া রাখ, তোর ধোঁকা কোনো কাজ হবে না, তোর ধোঁকার মধ্যে থেকেও আমার বান্দা যখন তওবা করে ফেলবে, আমি আমার বান্দাকে জিন্দিগির সত্তর বছরের গুনাহ খাতা মাফ করে দিয়া জান্নাতের অধিকারী বানিয়ে দেব। সুবহানাল্লাহ। রব্বে কারীম বলেন যে তোমার বা আমার বান্দাদেরকে আমি সত্তর বছরের গুনাহ মাফ করে দেব, আশি বছরের গুনাহ মাফ করে দেব। তবে উম্মতরা শুনিয়া রাখো, বান্দারা শুনিয়া রাখো, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তান কিন্তু তোমাদেরকে ধোঁকা দিবে। শয়তান বলবে নামাজ পড়ো না, শয়তান বলে রোজা রাখো না, শয়তান বলবে যাকাত দিও না, কিন্তু শয়তানের অনুসরণ করা যাবে না। রব্বে কারীম বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান যখন তোমাদেরকে ধোঁকা দিবে, শয়তানের ধোঁকা থেকে বান্দা যখন আমি আল্লাহর দিকে মুতাওয়াজ্জহ হয়ে যাবে, আমি রব্বে কারিমের ভয় রাখবে। রব্বে কারিমের ভয় যখন ঢুকাইবা, শয়তানের ধোঁকা দেখে যখন বান্দা বাঁচার চেষ্টা করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুই দুইটা জান্নাতের অধিকারী বানিয়ে দেবো। আল্লাহ পাক বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
রব্বে কারীম বলেন, আমার বান্দারা যখন আমি আল্লাহর ভয়ে নামাজ পড়তে যাবে, আমি আল্লাহর ভয়ে রোজা রাখবে, আমি আল্লাহর ভয়ে যাকাত দিবে, আমি আমার বান্দাদের জন্য দুই দুইটা জান্নাত তাদের জন্য অধিবেশন করে রাখবো। আমি আমার বান্দাদের জন্য দুইটা জান্নাত সাজিয়ে রাখবো। রব্বে কারীম আমাদেরকে বলতেছেন, যার ভিতর কবরের ভয় থাকবে রব্বে কারীম তাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবেন। এই জন্য তো নবীর সাহাবীরা জাহান্নামের ভয় নিয়ে নিয়ে এত কাঁদতেন। কিরকম কাঁদতেন? যেরকম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশ দিয়ে যখন হযরত উসমান যাইতেন, হযরত উসমান এত পরিমাণ কাঁদতেন। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ভাই উসমান, ব্যাপার বুঝলাম না, আপনার সামনে যখন সরোয়ারে দু আলম নবী হাবিবে কিবরিয়া নবী জাহান্নামের বয়ান করে আপনি এত কাঁদেন না, কিন্তু কবর দেখলে আপনি এত কাঁদেন কেন? হযরত উসমান ডাক দিয়া বলে, ও নবীর সাহাবীরা, আমি নবীর কাছ থেকে শুনেছি কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। আমি কবর দেখলে ডরাই, আমি কবর দেখলে ভয় পাই, কারণ আখিরাতের প্রথম মঞ্জিল সরোয়ারে দু আলম নবী বলেছেন, যারা কবরে ধরা খেয়ে যাবে তারা আখিরাতের সব মঞ্জিলে ধরা খেয়ে যাবে, তারা মিজানে ধরা খেয়ে যাবে, তারা পুলসিরাতে ধরা খেয়ে যাবে। আমি এই জন্য কবর দেখে ডরাই, কবর দেখে আমি ভয় পাই, আমার ভিতরে ভয় ঢুকে যায়। কারণ এই কবরে যদি আমি উসমান ধরা খেয়ে যাই, সব মঞ্জিলে আমি ধরা খেয়ে যাব। এই জন্য আমি এত কবর দেখে এত ভয় পাই। এর নবীর উম্মতের দল, আমাদের ভিতরে আল্লাহর ভয় রাখতে হবে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদাররা, আমি আল্লাহকে ডর করো, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। আমি আল্লাহকে যদি ভয় করতে পারো, দুনিয়ার সমস্ত গুনাহ খাসা থেকে তুমি বেঁচে থাকতে পারবা। আমি আল্লাহকে যদি ভয় করো বান্দারা, তোমরা দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে বেঁচে থাকতে পারবা। আর আমি আল্লাহর ভয় যদি তোমার ভিতরে না থাকে, বান্দা তুমি সব রকমের গুনাহের কাজ করতে পারবা। ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া কিন্তু বান্দারা তোমরা কিন্তু কবরে আসিও না। কারণ কবর এমন একটা ঘর, প্রতিদিন কবর ডাক দেয় বলে, হে দুনিয়ার মানুষেরা ভালো করিয়া শুনিয়া লো, আমি কিন্তু অন্ধকার ঘর, আমি কিন্তু পোকামাকড়ের ঘর, আমি কিন্তু সাপ বিচ্ছুর ঘর, আমি কিন্তু কাউকে দেখব না। যার ভিতরে আমল থাকবে, যার ভিতরে নেক আমল থাকবে, আমলে সলে থাকবে, আল্লাহর ভয় থাকবে, যে ব্যক্তি আল্লাহর ভয় নিয়ে আমার কাছে আসবে আমি কবর তাকে ছেড়ে দিব। আর যে ব্যক্তি গুনাহ নিয়ে কবরে আসবে, ভালো করে মনে রাখিও, তাকে কিন্তু ছাড়া হবে না। এ মুসলমান ইমানদার ভালো করিয়া শুনিয়া লয়, আমার আল্লাহ জানিয়ে দেয় মুসলমান না হইয়া কবরে যায় না। এ পর্দার মা ভালো করিয়া শুনিয়া যায়, আপনাদেরকে উদ্দেশ্য করিয়া বলিয়া যায়, আল্লাহ নবী আপনাদের ব্যাপারে বলেন চারটা কাজ যদি আপনারা করতে পারেন, বিনিময় আল্লাহর নবী বলেন আটটা জান্নাতের অধিকারী বানিয়ে দিবেন। আল্লাহর নবী বলেন قال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم المرأة إذا صلت خمسها। নবী আমার জানিয়ে দেয়, ও পর্দারের মারা ভালো করিয়া শুনিয়ে নেই, চারটা কাজ যদি আমরা করতে পারি, রব জানিয়ে দেয়, হাবিব আমার জানিয়ে দেয়, ও পর্দারের মারা ভালো করিয়া শুনিয়ে লয়, আটটা জান্নাতের অধিকারী বানিয়ে দিবেন। আল্লাহ পাক আল্লাহর রসুল বলেন আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করতে হবে। কয় ওয়াক্ত নামাজের বলেন? পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করতে হবে। দুই নম্বরে ওয়াসামাত শাহরাহা, রমজান মাসের রোজা রাখতে হবে। রমজান মাসের রোজা যদি রাখতে পারো, আল্লাহর নবী বলেন তাহলে তোমাদেরকে চারটা জান্নাতের অধিকারী বানিয়ে দিব। এরপরে আল্লাহর নবী বলেন ও আহসানাত ফরজাহা, নিজেদেরকে পর্দা পুশিদায় রাখতে হবে, বেপরদায় চলা যাবে না। বালা মুসিবত আসবে, নানা রকম তোমার সামনে ফিতনা আসবে, তোমাকে মানুষ দেখার জন্য যাবে, দুনিয়ার রং তামাশা তোমার দেখতে মন চাবে। এরপরে ওয়াহসানাত ফরজাহা, নিজেকে আবৃত করে রাখবে। এরপরে আল্লাহর নবী বলেন ওয়া তাআত বালাহা, স্বামীর ইতাআত করতে হবে। চার নম্বরে স্বামীর কি করতে হবে? ইতাআত করতে হবে, স্বামীর কথা মতো চলতে হবে, স্বামী যেই কথা বলবে সেটা মেনে চলতে হবে। এই কথাগুলো যদি মেনে চলতে পারি, আল্লাহর নবী বলেন ফালতাদখুলু মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত, জান্নাতের আটো দরজা রাখবে, আমার দিক দিয়া জান্নাতে আসো, আমার দিক দিয়া জান্নাতে আসো। তিনটাও যদি মানো, নামাজ যদি পড়ো, রমজান মাসের রোজাও যদি রাখো, এরপরে যদি পর্দাও করো, কিন্তু চার নাম্বার যে ওয়াহসানাত ফরজাহা, এটাও যদি পালন করো, ওয়া তাআত বালাহা, যদি স্বামীর অনুসরণ ইতাআত না থাকে তাইলে কশিনকালেও জান্নাতে যাওয়া সম্ভব না।
আল্লাহর রসুল বলেন, মহিলারা শুধুমাত্র চারটা জিনিস করবে, চারটা আমল করবে, চারটা কাজ করবে, বেশি কাজ করার দরকার নাই। চারটা কাজ করবে, নবী জানিয়ে দেয় তাদের জন্য জান্নাতের আট দরজা বলবে যে আমার দিক দিয়া জান্নাতে আসো, আমার দিক দিয়া জান্নাতে আসো। এরপরে যদি স্বামীর এতাআত যদি না করে, চারটার মধ্যে যদি একটাও বাদ দেয়, তাহলেও সে জান্নাতে যেতে পারবে। দৃষ্টান্ত কাইলবি কিতাবে এসেছে, কিতাবের মধ্যে এসেছেন যে এক ব্যক্তি বনি ইসরায়েলের জামানায় এক ব্যক্তি এক মহিলা মান্যত করে ফেলছে যে তার সন্তান খুব অসুস্থ হয়ে পড়েছে, এতটা অসুস্থ হয়েছে যে সন্তান মারা যাবে যাবে বাপ এমন একটা অবস্থা। নিজের মায়ের চোখের সামনে যদি সন্তান অসুস্থ হয়ে যায় তো মা এটা সহ্য করতে পারে না, মায়ের কষ্ট হয়, কারণ প্রত্যেকটা মা বাবার কাছে সন্তানের লাশ এটা পাহাড়ের মতো। তো মা যখন দেখলেন নিজের সন্তান অসুস্থ হয়ে পড়েছেন, এতটা অসুস্থ হয়ে পড়েছেন যে মারা যাবে যাবে বাপ, মা এবার আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তোমার কাছে আমি ফরিয়াদ জানাই, আমার সন্তানকে তুমি সুস্থ করে দাও। সুবহানাল্লাহি বিহামদিহি। এই কথাটা যখন রব্বে কারীমের কাছে বলছে, গো আল্লাহ, চোখের সামনে আমার সন্তান মারা যাবে, অসুস্থ বদনে মারা যাবে গো রব, এটা আমি বরদাস্ত করতে পারছি না, সহ্য করতে পারছি না। রব গো, তুমি আমার সন্তানকে একটু সুস্থ করে দাও না। আল্লাহর কাছে দোয়া করতেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন দোয়া করেছেন, আল্লাহর বান্দির দোয়া কবুল হচ্ছে না। আল্লাহর বান্দি এবার আল্লাহকে ডাক দেয়া বলে, গো রব, আমি তোমার কাছে ফরিয়াদ জানাই, আমার সন্তান যদি সুস্থ হয়ে যায়, ওগো আসমানের মালিক আল্লাহ, তোমার কাছে আমি ফরিয়াদ জানাই, মান্নত করে ফেললাম ওগো আল্লাহ, আমার সন্তান সুস্থ হলে ওগো আল্লাহ আমি জমিনের নিচে সাত দিনের জন্য চলে যাব, আমি আর এই জমিনের উপরে থাকবো না। জিন্দা মানুষ আল্লাহর কাছে বলতেছে, রব, নিজের সন্তানের অসুস্থ আমার কাছে এটা বরদাস্ত হচ্ছে না। দোয়াটা করতে দেরি, আসমানের মালিক আল্লাহর কাছে দোয়া কবুল হইতে দেরি না, কারণ মাতা পিতার দোয়া রব্বে কারীমের কাছে দোয়া করতে দেরি হয়, পুষতে দেরি হয় না, কারণ মাতা পিতার দোয়া মুস্তাজাবুদ দাওয়া।
মায়ের সাথে, মায়ের কলবের সাথে আল্লাহ রব্বুল আলামিনের খাতের মা যখন কোনো দোয়া করে ফেলে তো আসমানের মালিক আল্লাহ ওই দোয়া কবুল করে ফেলে। সেটা হয়তো হতে পারে তোমার জন্য সুনামের দোয়া, তোমার জন্য কল্যাণের দোয়া, আবার হতে পারে তোমার জন্য বেনামি বদদোয়া। মা যদি বদদোয়াও করে ফেলে, আসমানের মালিক আল্লাহ সেটাও কবুল করে ফেলে। তোমার জন্য যদি নিয়ামতের দোয়াও করে ফেলে, ভালো দোয়া করেও ফেলে, এটা আল্লাহর কাছে কবুল হয়ে যায়। এই জন্য মাইকের আওয়াজ যতদূর যায় ভালো করিয়া শুনিয়ে রাখবেন যুবক ভাইরা আমার, মাতা পিতার সাথে কখনো খারাপ আচরণ করা যাবে না। উফিউ ওয়ালা তানহারুহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা, উফিউ ওয়ালা তানহারুহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। মাতা পিতা আঘাত পায় উহ শব্দ বলে, এমন আওয়াজেও মাতা পিতার সাথে কথা বলা যাবে না। বিনয় নিয়ে মাতা পিতার সাথে কথা বলতে হবে, আদব নিয়ে মাতা পিতার সাথে কথা বলতে হবে। কারণ মায়ের দোয়া রব্বে কারিমের কাছে মুস্তাজাবুদ দাওয়া। মা যদি বেনামি দোয়া করে ওটাও আল্লাহর কাছে কবুল হয়ে যায়। এই জন্য মা দোয়া করে ফেলছে, ওগো রব তোমার কাছে ফরিয়াদ জানাই, আমার সন্তানকে তুমি তাড়াতাড়ি সুস্থ করে দাও। দোয়াটা করতে দেরি, আসমানের মালিক দোয়াটা কবুল করতে দেরি না, দোয়া কবুল হয়ে গেছে, সন্তান সুস্থ হয়ে গেছে। এমত অবস্থায় মা তাকে দেখছেন নিজের সন্তান পরিপূর্ণ সুস্থ হয়ে গেছেন। কয়েকদিন যখন কয়েকদিন যখন পার হয়েছেন, মাকে এবার স্বপ্ন যুগে দেখানো হয়, ও সন্তানের মা, তাড়াতাড়ি আপনার স্বপ্নের মান্যত যেটা আপনি মান্যত করেছিলেন সন্তান সুস্থর জন্য, মান্যতটা আপনি তাড়াতাড়ি পূরণ করে ফেলুন। এখন আপনারা বলুন, সন্তানের জন্য মায়ের দোয়া করেছে, আল্লাহ যদি আমার সন্তান সুস্থ হয়ে যায় তাহলে আমি জিন্দা সাত দিনের জন্য জমিনের নিচে চলে যাব। সাত দিনের জন্য তাজা মানুষ জমিনের নিচে যাওয়া সম্ভব? কঠিনকালেও সম্ভব। কিন্তু আবেগে আপ্লুত হইয়া কি দোয়া করেছে আল্লাহর কাছে, আল্লাহ সন্তান যদি সুস্থ হয় তুমি ও ওগো আল্লাহ, তাহলে আমি কিন্তু তোমার কাছে ফরিয়াদ জানাই যে আমি কবরের নিচে চলে যাব, মাটির নিচে চলে যাব, আমি সাত দিনের জন্য আলাদা হয়ে যাব, একাকার হয়ে যাব। এই দোয়া যখন করেছে তো রব যখন দোয়া কবুল করেছে, এবার স্বপ্নে যুগে আমাদের তবিয়ত তো হলো যে আমরা মান্যত করে, কিন্তু মান্যত পুরা করতে আমরা কি রাজি না।
কারণ আমরা কোনো বিপদে পড়লেই মান্যত করে ফেলি, অথচ হাদিসে পাকে আছে মান্যতের দ্বারা কোনো ফায়দা হয় না, মান্যতের দ্বারা কৃপণের মাল চলে যায়, মান্যতের দ্বারা দেহের কষ্ট হয়, দেহের ক্ষতি হয়। মান্যতের দ্বারা যে আপনি মান্যত করলেন, অনেকে মান্যত করে না যে আল্লাহ যদি আমার ছেলে হয়, আমার মেয়ে হয়, অমুক মাজারে যায় একটা গরু দেবো, অমুক মাজারে যায় একটা ছাগল দেবো, এরকম মান্যত করে কি করে না বলেন? মান্যতের দ্বারা কি, তদবিরের দ্বারা, মান্যতের দ্বারা কি ছেলে সন্তান হাসিল হয় না। রব যাকে সন্তান দেয় তারই সন্তান হয়, রব যাকে সন্তান না দেয় তার কখনো কশ্চিনকালের সন্তান হয় না। মোহতারাম হাজরিন, এ ব্যক্তিও যখন দোয়া করে ফেলছে, আল্লাহ আমি তোমার কাছে মান্যত করলাম, সাত দিনের জন্য জমিনের নিচে চলে যাব। এখন আপনারা বলুন, সাত দিনের জন্য জমিনের নিচে যাওয়া সম্ভব? এবার সন্তানকে ডাক দিয়ে বলতেছে, গো সন্তান, আমি তো স্বপ্নে দেখলাম তোমার জন্য, তোর ভালোর জন্য, তোর জন্য, আমি তোর সুস্থতার জন্য রবের কাছে ফরিয়াদ করেছি, ওগো রব, ওগো রব, তোমার কাছে ফরিয়াদ জানাই যে আমি এই মুহূর্তে মান্যত পালনের জন্য রেডি হয়ে গেলাম। অর্থাৎ সন্তানকে বলতেছে, সন্তান আমি তোর জন্য, তোর সুস্থতার জন্য আমি মান্যত করলাম, আমাকে স্বপ্নে দেখালো হলো যদি মান্যত পূরণ না করি তাহলে অটোমেটিক সমস্যার সম্মুখীন হবে। আমি চাই না আমি মায়ের সামনে মায়ের সামনে তুই সন্তানের ক্ষতি হয়, এটা আমি চাই না। সন্তান, আমি আমার ওয়াদা রক্ষা করতে চাই, আমার জন্য জমিন খনন করো, আমি জমিনের নিচে মাটির নিচে থাকতে চাই, তবে আমার জন্য এমন একটা গর্ত বানাবা, এমন একটা গর্ত বানাবা যে গর্তে যেন আমি আরামে সুন্দরভাবে থাকতে পারি। আমি আমার দিক থেকে রব্বে কারিমের ওয়াদা সংরক্ষণ করব, পালন করব, আর বাঁচাইবে রব্বে কারিম আসমানের মালিক আল্লাহ সুবহানাল্লাহ বিহামদিহি। মোহতারাম হাজরিন, এই বলে আমি সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আমি আপনাদের সামনে দোয়া চাই আল্লাহ পাক যেন আমাকে দিনের জন্য কবুল করেন। আকিদার আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।